এল ক্লাসিকোতে যেমন থাকে প্রতিদ্বন্দ্বিতার কড়া ঝাঁঝ, তেমনি চাঁদের কলঙ্ক হয়ে মিশে থাকে বিতর্ক। রোববার রাতেও এড়ানো যায়নি সেই বিতর্ক। দুই দলের রুদ্ধশ্বাস লড়াই ছাপিয়ে আলোচনায় বার্সার বাতিল হওয়া গোল, আর তাতে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে Real Madrid, পৌঁছে গেছে শিরোপার আরও কাছে। সান্তিয়াগোর El Clásico রোমাঞ্চ নিয়ে বিস্তারিত জানাতে Usharbani sports থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। রোববার সান্তিয়াগো বার্নাব্যুতে মুখোমুখি হয় Real Madrid ও বার্সেলোনা। ঘরের মাঠে টান টান উত্তেজনার ম্যাচে দুই দুইবার পিছিয়ে পড়েও জয় পেয়েছে স্বাগতিকরা। রিয়াল মাদ্রিদের জয় তিন দুই গোলে। এই জয়ে La Liga য় শিরোপার দৌড়ে দুইয়ে থাকা বার্সার থেকে এগারো পয়েন্ট এগিয়ে গেল লস ব্ল্যাঙ্কোজরা। La Liga য় গোল লাইন প্রযুক্তি থাকলে হয়তো ম্যাচের ফলাফল ভিন্ন হতো। আটাশ মিনিটে পাওয়া কর্নার থেকে বার্সেলোনা গোল প্রায় পেয়েই গিয়েছিল, তবে বারবার রিপ্লে দেখার পর শেষ পর্যন্ত গোল দেখায়নি রেফারি, জানিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে Football পাড়াতে। তবে ম্যাচের শুরুতেই লিড পায় বার্সেলোনা। ম্যাচের ষষ্ঠ মিনিটে রাফিনহার কর্নার থেকে দুর্দান্ত এক হেডে বল জালে পাঠান আন্দ্রেয়াস ক্রিস্টেনসেন। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি সফরকারীরা। ম্যাচের আঠারোতম মিনিটে গোল করে রিয়ালকে সমতায় ফেরান ভিনিসিয়াস। বার্সার বক্সে লুকাস ভাস্কেজকে সমন্বিত প্রচেষ্টায় ফাউল করেন পাউ কুবারাসি ও হুয়াও কানসেলো। পেনাল্টি পায় রিয়াল, সেখান থেকেই গোল আদায় করে নেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধে এরপর আর কোনো গোল আসেনি। দ্বিতীয় হাফের শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণ চলতে থাকে। এরই মাঝে উনসত্তরতম মিনিটে দ্বিতীয়বারের মতো লিড পেয়ে যায় বার্সা। ইয়ামালের বাঁ দিক থেকে ক্রস রিয়াল গোলরক্ষক ঠেকালেও বিপদমুক্ত করতে পারেননি। ফিরতি বল পেয়ে গোল করতে ভুল করেননি ফেরমিন লোপেজ। এই লিডও বেশিক্ষণ ধরে রাখতে পারেননি সফরকারীরা। পিছিয়ে পড়ার চার মিনিট পরেই আবারও সমতায় ফেরে রিয়াল। ভিনিসিয়াসের থেকে বল পেয়ে তিয়াত্তর মিনিটে দারুণ এক ভলিতে গোল করেন ভাস্কেজ। স্কোরবোর্ডে তখন দুই দুই সমতা। ম্যাচ যখন ড্র হবার পথে তখন রিয়ালকে জয় উপহার দেন জুড বেলিংহাম। যোগ করা সময়ের প্রথম মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে গোল করেন তিনি। এ নিয়ে চলতি মৌসুমে তিন ক্লাসিকোর সবগুলো জিতল রিয়াল। বত্রিশ ম্যাচে একাশি পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে তারা। সমান ম্যাচে সত্তর পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে বার্সেলোনা। তো বন্ধুরা, El Clásico জয়ের পর এবার La Liga র শিরোপা জিততে পারবে কি রিয়াল? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে Football প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।